নিলাম হবে এই টাকা সরকারের কোষাগারে জমা পড়বে তারপরে আবার মাছ বিক্রি করতে হবে বোলপুর বাজারে জল মারতে হবে দেড়শো টাকা দেড়শো টাকা একশো টাকা পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে ভারতীয় জনতা পার্টি আমি সাতজন শীতকালীন এক যাত্রায় পৃথক ফল হয় না আমরা কিছু না করে আমাদের বাইরে পাঠিয়েছি আর এরা অসভ্যতা আমি করেছে তাই বাইরে এসএসকে মুচে মমতা বন্দ্যোপাধ্যায় নিউ জলগাঁও অত্যন্ত ব্যবহুড়া মমতা বন্দ্যোপাধ্যায় গুয়ালগাঁও খাকার রিপোর্ট কখনো পরিদর্শন হতে পারে না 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 ওর চুলে মুঠি ধরে এই নিয়ে চলে গেলে ওর আসল সর বেরাবে ও সাহেবটাকে বেরি আসে বলছে নানা কথা এ রাজ্যের নেত্রীপথে শিল্প ভাঙার গুজরাট তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়েছেন সিঙ্গুরে এর দ্বারা কোনো শিল্প হতে পারে না দেউচা পাঁচামিতে নাকি দশ লক্ষ লোক চাকরি পাবে কে কে পেলেন চাকরি কে পেয়েছেন চাকরি এত কয়লা উঠবে বিদ্যুৎ নাকি সস্তা হয়ে যাবে পাথর ছাড়া তার কিছু উঠছে না দুশোটা অরিজিনাল ডিসিয়ার আর আটশোটা জাল ডিসিয়ার সেমিফাইনালে হেরেছে ছত্রিশগড় মধ্যপ্রদেশ রাজস্থান সেই জন্য কালকে শোকসভা হবে নিরবতা পালন হবে এবং মিটিং এর শেষে সবাই মিলে গয়ায় যাবে পিডি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের আগে আজকে মুখ্যমন্ত্রী একটি রণকৌশল ঠিক করে বৈঠক করেছেন কি বলছেন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের আগে কি রণকৌশল পার্টি কোম্পানি তারা আবার রণকৌশলের কি আপনি আমার থেকে বেশি জানেন নাই কিছু বছর ছিলাম ওখানে কেউ কথা বলে না কৃষি তার ব্যাগ থেকে একটা করে বের করে পড়ে আর সবাই বলে হ্যাঁ দিদি হ্যাঁ দিদি হ্যাঁ দিদি যা বলেছেন শুনু অদীর চৌধুরী বলেছে যাদেরকে বের করিয়েছে সংসদে সরাস্ত্রমন্ত্রীর বিবৃতি বুঝলি এই যে সংসদকে বের করছে অদীর চৌধুরীকে বড় উপরের লোক সাইজ করে ও যা যা করছে

একই রকমের ডিসিআর এখানে যদি ল্যান্ড ডিপার্টমেন্ট সরকার পুলিশ মুখ্যমন্ত্রী নিজে ইনভলভ হয় মুখ্যমন্ত্রী চান না রাজস্ব টাকা সরকারি কোষাগারে তিনি চান টাকাগুলো রাস্তায় ভাগ হয়ে যাক এবং তার একটা বড় অংশ পঁচাত্তর পঁচিশ থিওরিতে ওনার কাছে যেন যায় এইখানে তো জিএসটি হবে না জিএসটি নাম্বার আপনি খুঁজে পাবেন আগামীকাল ওই থানাতে নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা ধর্ণা দেবে আজকেও প্রতিবাদ হয়েছে স্থানীয় স্তরে কালকে ধর্ণা দেবে

লুপ্ত হয়েছে এক কোটির বেশি ফেক জবকারে কার্ডে কোটি টাকা ড্র করেছে যারা ভুয়া জবকার আধারের সঙ্গে লিঙ্ক করতে গিয়ে ধরা পড়েছে এটা আপনার আমার ট্যাক্সির টাকা দেশের টাকা অতএব আগে জেলে যাবে মমতা ব্যানার্জীর সাহস থাকলে মানরেগার নিয়ে সিবিআই তদন্ত করুন তিন মাস টাইম নিন চোরেদের জেলে পাঠান অরিজিনাল লোকরা তারপরে টাকা পেয়ে যায় গিরিরাজ সিং একই কথা সংসদে বলেছেন ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আমরা সেকশন ফিফটি সেভেন যেটা লাগিয়ে রেখেছি উইথ্রো করে নেব এবং টাকা ছাড়তে শুরু করব যতক্ষণ চোরেদের কাছ থেকে লুট হওয়া টাকা উদ্ধার না হবে ততক্ষণ পর্যন্ত এটা চলবে এক মন্ডলের এক সিকিউরিটির কাছ থেকে দুশো কোটি টাকা সম্পত্তি পাওয়া গেছে

শুধু অমৃতা সিনহা নয় মিস্টার বিন্দালের সময় থেকে হচ্ছে এই সরকার করছে সিআইডি পুলিশ করছে হাইকোর্ট নির্দেশে করছে মমতা ব্যানার্জি সম্মতিতে হচ্ছে সুপ্রিম কোর্টের উচিত হস্তক্ষেপ করা অশোক চন্দ্র মহোদয় বিচারপতির বিরুদ্ধে হয়েছে রাজশেখর মাতা মহোদয় মহামান্য বিচারপতির বাড়িতে প্রস্তাব ফেলেছে একজন গ্রেপ্তার হয়নি অমৃতা সিনহা মাননীয়া বিচারপতি তার সিকিউরিটি পর্যন্ত উইথ্র করা হয়েছে আপনাকে আমি উদাহরণ দিয়ে বলছিলাম রাহুল গান্ধীর মেম্বারশিপ চলে গেছিল কনভিকশনের জন্য লোয়ার কোর্টে হাইকোর্টে রাহুল গান্ধী হেরেছিল সুপ্রিম কোর্টে জিতেছেন আবার মেম্বারশিপ ফিরে পেয়েছেন একটা বিজেপি কর্মী নেতা মন্ত্রী সাংসদের নাম বলুন যারা সুপ্রিম কোর্টকে বিচার ব্যবস্থাকে যে রায় দিয়েছেন বিচারপতিকে আক্রমণ করেছে বিচার ব্যবস্থা হচ্ছে আমাদের সংবিধানের মেন পিলার এখানে স্টেট স্পন্সর টেরারিজম চলছে হাইকোর্টে বিচারপতিদের বিরুদ্ধে লোয়ার কোর্টের বিচারপতিদের তো কার্যত এরা ভয় দেখিয়ে পুলিশ দিয়ে শুয়ে দিয়েছে এখনো হাইকোর্টের একটা বড় অংশ মানুষকে জাস্টিস দেওয়ার চেষ্টা করছেন বেকার যুবকদের ত্রাতা হিসেবে ভূমিকা নিয়েছেন এবং করাপশনকে দুর্নীতিকে উপরে ফেলতে চাইছেন ডেমোক্রেসিকে রেস্টোর করতে চাইছেন সেই কারণে সম্মানিয়া বিচারপতিদের শুধু আক্রমণ নয় তাদের বাড়িতেও আক্রমণ হয়েছে এবং এটা সম্পূর্ণ ফলস ফেব্রিকেটেড পলিটিক্যালি মোটিভেটেড বাই দি মমতা ব্যানার্জি দাদা যখন বাংলাদেশ آمرو ڪري ڏيڇڏيو آهي